বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার 1 থেকে 2 ঘন্টা পর অথবা একদিন পর যদি ভিডিওর মধ্যে ছোট্ট একটা কাজ করতে পারো, তোমার ভিডিওর মধ্যে কি পরিমাণ বুস্ট হবে তুমি বুঝতে পারবে না, অবাক হবে যে তোমার ভিডিওর মধ্যে ভিউজটা কীভাবে বাড়তেছে। ঝড়ের গতিতে তোমার কিন্তু ভিউজ বাড়া শুরু হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাবো যে ছোট্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই না করার কারণে তোমার ভিডিওটা আপলোড করার পর ভিউজটা থেমে যাচ্ছে। এখন থেমে যাওয়া ভিউজটাকে তুমি আবার কীভাবে রান করবে, আবার কীভাবে ভিডিওটাকে বুস্ট আপ করবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি লাইভ প্রুফ সহকারে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে তুমি অনেক কিছু শিখতে পারবে। দেখো এখানে স্ক্রিনে 1 ঘন্টা 48 মিনিট আগে কিন্তু আমার একটা ভিডিও দেখতে পাচ্ছ 237 Views কিন্তু রয়েছে। এভাবে ক্রমান্বয়ে। তারপর এখানে দেখো একদিন আগে একটা ভিডিওর মধ্যে দেখো এখানে 1000 1.2K রয়েছে। তারপর এখানে দেখো 2 দিন আগে 1.8K। তো এভাবে মোটামুটি অ্যাভারেজ একটা views কিন্তু রয়েছে। এই ভিউজটা প্রথম দিন যদি ডাউন থাকে সেটাকে কিন্তু আমি আবার কিন্তু বুস্ট আপ করি, আমি কিন্তু জাস্ট ছোট্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করার মাধ্যমে। তুমি হয়তো সেই ট্রিক্সটা না জানার কারণে তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করতে পারছো না, তোমার চ্যানেলের মধ্যে ভিউজ ডাউন প্রবলেম, এমনকি কিছু ভিউজ আসার পর ভিউজটা কিন্তু আর চলছে না, মানে থেমে যাচ্ছে। 1K 2K views problem short ভিডিওর ক্ষেত্রে, তারপর হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে 4-5টা views আসার পর ভিউজটা কিন্তু আর ইনক্রিজ হচ্ছে না। এই ক্ষেত্রে তোমার কি করবে, তুমি তোমার চ্যানেলটাকে যে তোমার গ্রো করাতে হবে, ঠিক আছে? এই বিষয়ে আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করবে। আমি আমার এই চ্যানেলের মধ্যে কন্টেন্ট সেকশনের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে ভিউ লং ভিডিওর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মোস্ট ভিউয়ের যেসব ভিডিও রয়েছে আমার চ্যানেলের মধ্যে আমি সেগুলোর মধ্যে ক্লিক করলাম। এখানে একটা ভিডিও তোমাদেরকে আমি দেখাবো যেটা অবাক করার মতো। এখানে দেখো 56,000 Views রয়েছে এখানে একটা ভিডিওর মধ্যে। এই ভিডিওটা আমি প্রথম যেদিন আপলোড করি সেদিন কিন্তু এই ভিডিওটার মধ্যে ভিউ ছিল মাত্র 123 Views. প্রায় 10 থেকে 12 ঘন্টা পর মাত্র 123 ভিউজ ছিল, কিন্তু সেই ভিডিওটার মধ্যে এখন views তুমি দেখতে পাচ্ছ 56,000 Views কিন্তু রয়েছে সেই ভিডিওটার মধ্যে। ওকে, এই ভিডিওটাকে আমি কিভাবে গ্রো করলাম, কিভাবে বুস্ট করলাম, এই ট্রিক্সটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু একটা অ্যাপস দরকার হবে। এই অ্যাপসটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। দেখো এই অ্যাপসটার নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। টেক্সট স্ক্যানার এই অ্যাপসটা তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে নামিয়ে নিবে। এই অ্যাপসটা কিন্তু তোমাদের অবশ্যই দরকার হবে। ওকে, এই অ্যাপসটা দরকার হবে। তারপর আমি তোমাদেরকে বলি আরেকটা অ্যাপস রয়েছে, আমি তোমাদেরকে সেই অ্যাপসটা দেখাই, ওয়াই টুল। এই অ্যাপসটাও কিন্তু তোমরা সংগ্রহে রাখবে, প্লে স্টোরের মধ্যে খুব সহজে কিন্তু এই দুটো অ্যাপস কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, ওয়েল, এখন যে কাজটা তোমাকে করতে হবে, এই যে থেমে যাওয়া ভিডিওর মধ্যে তুমি ভিউজটা কীভাবে ইনক্রিজ করবে, ভিডিও আপলোড করার কয়েক ঘন্টা পর কিন্তু অ্যানালিটিক্সটা শো করে। অ্যানালিটিক্সটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে এই ভিডিওটা কত নম্বরে রয়েছে, এই ভিডিওটার মধ্যে ভিউজ সব কিছু কিন্তু আমরা কিন্তু ওভারঅল সব কিছু আমরা কিন্তু দেখতে পাই, ভিডিওটার পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পাই। তোমরা দেখো এই ভিডিওটা looking good, this video is performing better than usual. এখানে দেখো 1800 views কিন্তু রয়েছে। তারপরে এখানে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা আমি তোমাদেরকে দেখাই। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে এখানে 6.6%। ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা এখানে অ্যাভারেজ রয়েছে, এমনকি ভিউজের যেই
আচ্ছা দেখতে পারবে।
সিগন্যালটা রয়েছে এটা কিন্তু উপরের দিকে রয়েছে,
রাগ করছো ছোট ভাই?
তীর চিহ্নটা কিন্তু উপরের দিকে রয়েছে।
হাসিটা বড় সুন্দর।
তারপর অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখো এখানে 2 মিনিট 40 সেকেন্ড, এখানে কিন্তু তীর চিহ্নটা কিন্তু উপরের দিকে রয়েছে। তার মানে বুঝতে পারছো আমার এই চ্যানেল এই ভিডিওটার মধ্যে ভিউজটা কিন্তু ভালো। তারপর হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা রয়েছে সেটাও কিন্তু ভালো। তারপর এখানে impression click through rate 6.6%, impression click through rate. Okay, impression click through rate যদি 5%-এর নিচে থাকে তার মানে বুঝতে হবে কি তোমার ভিডিওটার মধ্যে থাম্বনেলটা ভালো হয়নি, তোমার থাম্বনেলটাকে আরও প্রফেশনালভাবে আরও আকর্ষণীয়ভাবে তৈরি করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি যদি অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করি, তারপর তোমরা বুঝতে পারবে যে এই ভিডিওটার মধ্যে আরও বিস্তারিত আমরা অনেক কিছু জানতে পারবো। দেখো এখানে looking good, this video has got 1849 views, which is around the upper end of the 1000 to 1800 that your videos usually get. এখানে দেখো তুমি, এমনকি ট্রাফিক সোর্সগুলো কিন্তু আমাকে এখানে দেখিয়ে দিচ্ছে। দেখো তুমি এখানে ইউটিউব রিকমেন্ডেশন থেকে কিন্তু এখানে 1400 views কিন্তু রয়েছে আমার এখানে। তারপর এখানে দেখো ইউটিউব সার্চ থেকে রয়েছে 137 views. তারপর এখানে দেখো নোটিফিকেশন থেকে রয়েছে 73টা views কিন্তু রয়েছে। কোন কোন ট্রাফিক সোর্স থেকে আমি ভিউজগুলো পেয়েছি সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর সাজেস্টেড থেকে দেখাচ্ছে, ঠিক আছে, দেখাচ্ছে। ওকে, এখন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য তোমাকে অবশ্যই এই অ্যাপসটা নামাতে হবে, টেক্সট স্ক্যানার, এই অ্যাপসটা তোমাকে অবশ্যই নামাতে হবে। তো আমি তোমাকে সেই ভাইরাল ভিডিওটার মধ্যে নিয়ে যাচ্ছি, আমার যে ভিডিওটা প্রথম দিন মাত্র 123টা ভিউ ছিল, সেই ভিডিওটা কিভাবে এরকম বুস্ট হলো, কিভাবে ভিউজের ঝড় উঠলো, ভিউজের বন্যা কিভাবে হলো, সেটা তোমাদের কিন্তু আজকে অবাক করবে। তবে দেখো, এই দেখো আমি এখানে ক্লিক করলাম, 56,000 views কিন্তু রয়েছে এটার মধ্যে। আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি 56,200 views কিন্তু রয়েছে। এই ভিডিওটার অ্যানালিটিক্সের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর তোমরা এখানে দেখো এখনও কিন্তু আমি এই ভিডিওটার মধ্যে views পাচ্ছি, 48 ঘন্টায় 159টা views কিন্তু আমি এখনও পাচ্ছি। তারপর দেখো, দেখো।
এই ভিডিওটা আমি প্রথম যেদিন আপলোড করি সেদিন এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিউজ, তারপর হচ্ছে যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এই দুটো সিগন্যাল একদম ডাউন অবস্থায় ছিল, কোনো অ্যাভারেজ সিগন্যাল টিক মার্কও ছিল না, ডাইরেক্ট ডাউন অবস্থায় ছিল। সেই ডাউন অবস্থা থেকে আমি সিগন্যালটাকে উপরের দিকে নিয়ে গেলাম। প্রথমত কিভাবে আমি দেখলাম যে আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মাত্র 3%। একটা ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি 5% কম থাকে, এই ভিডিওটা থাম্বনেল অতটা ভালো হয়নি, এটা তোমাকে বুঝে নিতে হবে। মাস্ট বি তোমার এই থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে, এমনকি আরও প্রফেশনালভাবে থাম্বনেলটাকে তৈরি করতে হবে। ওকে, আমি কি করলাম, আমার থাম্বনেলটাকে চেঞ্জ করলাম, একদম প্রফেশনালভাবে একটা থাম্বনেল তৈরি করলাম। আগের থাম্বনেল থেকে অবশ্যই বেটার হতে হবে, ফার বেটার হতে হবে তোমার প্রিভিয়াস থাম্বনেল থেকে। তো আমি এটা কিন্তু চেঞ্জটা নিয়ে আসলাম। ইভেন আমার টাইটেলটার মধ্যেও কিন্তু আমি পরিবর্তন নিয়ে আসলাম, আমার টাইটেলের মধ্যেও কিন্তু আমি পরিবর্তন নিয়ে আসলাম, থাম্বনেলের মধ্যে পরিবর্তন নিয়ে আসলাম। পরিবর্তন করার 1 থেকে 2 ঘন্টা পর ইমপ্রেশন কিন্তু আরও কিছু পেলাম কিন্তু আমি, কারণ এটা নতুনভাবে ইন্ডেক্সিং হওয়ার কারণে, আরও কিছু ইমপ্রেশন কিন্তু আমি নতুনভাবে পেলাম। এই ইমপ্রেশনগুলো নতুন কিছু অডিয়েন্সের কাছে গেল, হোম ফিডের মধ্যে গেল। হোম ফিডের মধ্যে যাওয়ার কারণে থাম্বনেলটা ভালো, টাইটেলটা ভালো, নতুনভাবে কিন্তু আরও এঙ্গেজমেন্ট কিন্তু বাড়া কিন্তু শুরু হয়ে গেল। এখানে লাইক আসা শুরু হয়ে গেল, কমেন্ট আসা শুরু হয়ে গেল, ওয়াচ টাইম বাড়তেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও কিন্তু বাড়তেছে। এখন এই যে একটা সিগন্যাল যাচ্ছে ইউটিউব অ্যালগরিদমের কাছে যে এই ভিডিওটা ভালো, এই ভিডিওটার মধ্যে অডিয়েন্সটা বেশিক্ষণ ধরে দেখছে, তারপর থাম্বনেলের মধ্যে ক্লিক করতেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা ভালো, যার কারণে ইউটিউব অ্যালগরিদমের কাছে একটা পজিটিভ সিগন্যাল যাচ্ছে। সেই পজিটিভ সিগন্যালটা যাওয়ার কারণে এই ভিডিওটা এখন পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ 56,200 views কিন্তু রয়েছে। এখন পর্যন্ত কিন্তু থামাথামি নেই, কন্টিনিউ কিন্তু একটা views কিন্তু বাড়তেছে, views কিন্তু আর কিন্তু থামতেছে না। ওকে, কি এমন ট্রিক্স অ্যাপ্লাই করেছিলাম যেটা ডাউন অবস্থায় ছিল? এই টপিক্সটা কিন্তু আমার চ্যানেলের টপিক্সের সাথে যায় না, কারণ আমার চ্যানেলটা হচ্ছে YouTube tips and tricks related video ছাড়ি, তোমরা কিন্তু সবাই কম বেশি এটা জানো। কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা, মোবাইল স্ক্রিন রেকর্ড করে কীভাবে ভিডিও বানাবেন এবং কীভাবে স্ক্রিন রেকর্ড ভিডিও এডিট করবেন, এই টপিক্সটা, এটা কিন্তু আমার চ্যানেলের সাথে যায় না, কিন্তু আমি এই টপিক্সে একটা ভিডিও দিয়ে জাস্ট ট্রাই করার জন্য আমি একটা ভিডিও ছাড়লাম, ঠিক আছে? তো ছোট্ট একটা কাজ করতে হবে তোমাদেরকে, সেটা আমি দেখাচ্ছি। এখানে যে পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছ, এই পেন্সিল আইকনটার মধ্যে একটা ক্লিক করে দাও, ঠিক আছে? এখানটা ক্লিক করো, ক্লিক করে দেওয়ার পর সরি, এখান থেকে তোমরা অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করো, অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করো, অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে রিচে ক্লিক করো, রিচের মধ্যে ক্লিক করো।
রিচের মধ্যে ক্লিক করে দেওয়ার পর পেজটা একটু উপরের দিকে তোলো। এখানে দেখো একটা সেকশন রয়েছে ইউটিউব সার্চ টার্মস, এখানে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে দেখতে পাবে যে অসংখ্য কিওয়ার্ড কিন্তু রয়েছে। এখানে দেখো অসংখ্য কিওয়ার্ড রয়েছে, একদম সিন্স পাবলিশ থেকে এখানে অসংখ্য কিওয়ার্ড রয়েছে। এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে অডিয়েন্সরা আমার ভিডিওটা কিন্তু খুঁজে বের করে পেয়েছিল। ইউটিউব সার্চ সেকশানে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু ভালো রেজাল্ট করে, তোমরা দেখতে পাচ্ছ এখানে 4100, 1300। এই কিওয়ার্ডগুলো তোমাকে স্ক্রিনশট নিতে হবে। দেখো আমি এখানে কিন্তু একটা স্ক্রিনশট নিব, দেখো স্ক্রিনশট নিলাম, 3 ফিঙ্গার দিয়ে আমি একটা স্ক্রিনশট নিলাম। তারপর এখানে আমি আরেকটা পেজের স্ক্রিনশট নিব, তোমরা দেখো স্ক্রিনশট নিলাম। এভাবে তুমি সম্পূর্ণ পেজটা একটা স্ক্রিনশট নিবে। স্ক্রিনশটটা নেওয়ার পর এই কিওয়ার্ডগুলোকে এক্সট্রাক্ট করতে হবে তোমাকে। সেটার জন্য তোমাকে টেক্সট স্ক্যানার যে অ্যাপসটা রয়েছে এখানে চলে যেতে হবে। এখানে একটা ক্লিক করে দাও, টেক্সট স্ক্যানার অ্যাপসের মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে নিবে। তারপর দেখতে পাচ্ছ এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি গ্যালারি আইকনটা রয়েছে বাম পাশে, এটার মধ্যে ক্লিক করে তোমরা স্ক্রিনশটটাকে নিয়ে আসো। এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, অ্যালাউ দিয়ে দাও। এই দেখো আমি গ্যালারি থেকে আমি এখন স্ক্রিনশটটাকে নিয়ে আসবো। একটু আগে যে স্ক্রিনশটটা নিলাম এটা আমি এখানে নিয়ে আসলাম। তারপর এখানে দেখো লেখা রয়েছে কি, ক্রপ লেখা রয়েছে, ক্রপ। এই যে দেখো এই ক্রপের মধ্যে ক্লিক করলাম। ক্রপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন অপ্রয়োজনীয় যে অংশটা রয়েছে সেটা আমরা বাদ দিয়ে দিব। এই যে দেখো যে অংশটা আমার দরকার নেই সেটাকে আমি কিন্তু ক্রপ করে বাদ দিয়ে দিব। তারপর এখানে আমি ডান পাশে ক্রপ লেখা আছে, আমি ক্রপের মধ্যে ক্লিক করে আমি বাদ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি স্ক্যানে ক্লিক করব। দেখো স্ক্যানের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ক্রসে ক্লিক করে দিলাম। দেখো আমার কিন্তু এই কিওয়ার্ডগুলো কিন্তু এক্সট্রাক্ট হয়ে কিন্তু এখানে চলে এসেছে, এক্সট্রাক্ট হয়ে কিন্তু আমার এখানে চলে এসেছে। ওকে, তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ তুমি এখানে কপি করার একটা আইকন রয়েছে, এখানে আমি ক্লিক করলাম, এটা কিন্তু কপি হয়ে গেল। ওকে, এখন কি কাজটা করতে হবে, তুমি ভিডিওটার মধ্যে চলে আসো। আসার পর এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দাও। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দাও। এখানে দেখো অসংখ্য কিওয়ার্ড কিন্তু এখানে রয়েছে, অসংখ্য কিওয়ার্ড, অসংখ্য কিওয়ার্ড কিন্তু এখানে রয়েছে, অসংখ্য কিওয়ার্ড। তুমি দেখো এখানে অসংখ্য কিওয়ার্ড রয়েছে। এই কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে এভাবে স্ক্রিনশট থেকে কিন্তু এক্সট্রাক্ট করে এখানে বসিয়েছি, ঠিক আছে। এখানে এই কিওয়ার্ডগুলো কিন্তু আমি এভাবে বসিয়েছি, তোমরা এখানে এভাবে ইউটিউব সার্চ টার্মসের কিওয়ার্ডগুলোকে এখানে বসিয়ে দিবে। তারপর দেখবে তোমার ভিডিওর মধ্যে একদম কিভাবে ভিউজ আসা শুরু হয়ে গেছে, ভিউজের ঝড় উঠবে 100%। জাস্ট এই কাজটা যদি তুমি করতে পারো 100% ওয়ার্কিং, তারপর তুমি এটাকে সেভ করে ফেলবে। এমনকি ট্যাগের মধ্যে কিওয়ার্ডগুলো বসাবে, ডেসক্রিপশন বক্সের মধ্যে বসাবে, আবার তোমার থাম্বনেলটা আর টাইটেলটার মধ্যে চেঞ্জ নিয়ে আসবে। দেখবে তোমার ভিডিওর মধ্যে ভিউজটা কীভাবে বাড়া শুরু হয়ে গেছে, তুমি অবাক হয়ে যাবে, বুঝছো? আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে যদি তোমাদের বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবে।